আসসালামু আলাইকুম। শুরু করতেছি পরম করুণাময় অসীম দয়াল আল্লাহর নামে। আশা করি সবাই ভালো আছেন। আর কিছুটা সময়, তারপর হয়ে যাবে এই রাষ্ট্রীয় দেশ থেকে বিদায়ের খেলা। হয়তো ওয়েটিং রুমে আছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে ওয়েটিং রুমের কাজ শেষ। তো এটা হচ্ছে যাত্রী ছাউনি, যেখানে আপনার প্রবাসীদের জন্য বসার স্থান তৈরি করা হয়েছে, সেখানেই আছি। তো কিছুক্ষণ পরেই হয়তো আল্লাহ যদি চায়, আল্লাহ যদি কবুল করেন, আর বাংলাদেশ টাইম আটটা দশে ফ্লাইট, সেই হিসাবে চলে যাওয়ার সময় হয়ে আসছে, আর চলে যাব অতি শীঘ্রই। সবাই দোয়া করবেন যে সুন্দর মতো যেতে পারি আর সহি সালামতে গিয়ে পৌঁছতে পারি। আসলে প্রবাস হচ্ছে এদেশ দেশ তো আমাদের এখন বেড়া বেড়ানোর জায়গা। আমাদের মানুষ জিজ্ঞাসা করে ছুটিতে কয়দিন আসছেন, কতদিন থাকবেন, এটাই। বাট আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যেতে হবে। যেটাই আমার গন্তব্যস্থল সেটা হচ্ছে আমার কর্মস্থান। এটা আমার গন্তব্যস্থল না, এখানে হচ্ছে আমার বেড়ানোর জায়গা, সেটা হিসাবে আমি আসা। সবাই দোয়া করবেন যেন সহি সালামতে যেতে পারি আর সহি সালামতে গিয়ে আবার আমার কর্মস্থানকে ফিরে পেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।